আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এক ভাই প্রশ্ন করেছিলেন, বাড়িতে যে জায়নামাজ বিছিয়ে আমরা নামাজ পড়ি, ওই জায়নামাজের নিচে যদি নাপাকি থাকে এমন তো অবস্থায় নামাজ হবে কিনা, এ বিষয়ে ইসলামী দিক নির্দেশনা কি, আলোচনা বুঝতে সাথেই থাকবেন। তো আপনি যে প্রশ্নটা করেছেন, সরাসরি জায়নামাজের নিচেও নাপাক থাক, জায়নামাজের শরীরে অর্থাৎ নিচের অংশেও নাপাকি থাকতে পারে, আবার আপনি যেই জায়গায় দাঁড়িয়ে নামাজ পড়ছেন ওই জায়গার মধ্যে, ওই চাদরের মধ্যে, ওই ফ্লোরের মধ্যে, ওই মাটিতে, ওখানে নিচে বলতে নিচেই যেখানে দাঁড়িয়ে নামাজ পড়ছেন ওখানেও নাপাকি থাকতে পারে। তো এমন অবস্থায় ওখানে নাপাকি থাকা অবস্থায় নামাজ পড়লে নামাজ হবে কিনা? জি, নাপাকি থাকা অবস্থায় যদি আপনার জায়নামাজের উপরে রং, গন্ধ এমন কোনো কিছুই আসতেছে না, জায়নামাজটা অনেক মোটা এবং ভারী, নিচের কোনো কিছুই উপরে প্রকাশ পাচ্ছে না, এমন তো অবস্থায় আপনি ওই জায়নামাজের মধ্যে দাঁড়িয়ে নামাজ পড়তে পারেন। আর যদি এমন হয় জায়নামাজের নিচে নাপাকি, এখান থেকে রং একটু ভিজে গেছে অথবা কোনো গন্ধ আসতেছে, এমন তো অবস্থায় ওই জায়নামাজের মধ্যে আমরা নামাজ পড়ব না। এটা আসলে আমরা বুঝি কিন্তু আমলে নেওয়ার চেষ্টা করি না। এই বিষয়গুলো আমরা মাথায় রাখবো। আল্লাহ পাক আমাদেরকে আরো বোঝার তৌফিক দান করেন। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।